নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। Firhad হাকিমের মন্তব্যকে সেন্সার করল তৃণমূল কংগ্রেস। সরাসরি তৃণমূল কংগ্রেস তাদের টুইটার হ্যান্ডেল থেকে Firhad হাকিমের মন্তব্য তারা যে পছন্দ করছে না, তারা কিন্তু সেটা বুঝিয়ে দিল। আপনারা স্ক্রিনেও দেখতে পারবেন, আমি সেটা আপনাদের একবার পড়ে দিচ্ছি। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হঠাৎ করে তৃণমূল কংগ্রেস হঠাৎ করে এই পদক্ষেপ নিল কেন? কারণ তারা তো আগে নেয়নি। চলুন আমি আগে পড়ে নিই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পাতা থেকে কি বলা হয়েছে। The All India Trinamool Congress firmly disassociates itself from and strongly condemns the statement made by Sri Firhad Hakim, MIC of Government West Bengal, at an event day before yesterday. These comments do not reflect the party's position or ideology. Our commitment to peace, unity, and communal harmony remains unwavering. Any remarks that threaten the social fabric of West Bengal will be met with strict measure. অর্থাৎ ভবিষ্যতে Firhad হাকিমের বিরুদ্ধে কি আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে? এবার চলুন, তৃণমূল কংগ্রেস হঠাৎ করে কেন এতটা কড়া পদক্ষেপ নিল? এরপরে কি আরও কড়া পদক্ষেপ তৃণমূল নিতে পারবে? আরও কড়া পদক্ষেপ বলতে ববি হাকিমকে কি মেয়র পদ থেকে সরিয়ে দিতে পারবে? আপনাদের হয়তো মনে আছে, এর আগে এই প্রথম ববি হাকিম কিন্তু এটা বললেন না। এবার যেটা বলেছিলেন যে সংখ্যালঘু যারা মুসলিম, যারা সংখ্যাগুরু হয়ে যাবে, এখানে 33%, সারা ভারতবর্ষ জুড়ে 17%। উনি স্বপ্ন দেখেন বা উনি মনে মনে ভাবেন যে একদিন সংখ্যা লঘু যারা সংখ্যাগুরু হয়ে যাবেন। এই ফিরহাদ কিন্তু আগে বলেছিলেন দাওয়াতে ইসলামের কথা, অর্থাৎ অন্য ধর্মের লোকদের নিজের ধর্মে নিয়ে আসার কথা। ফিরহাদ তার আগেও বলেছিলেন এক সময় উনি যারা উর্দু ভাষী মুসলিম তারা 51% হয়ে যাবেন। তাহলে ওই যে দুটো ঘটনা বা ওই দুটো বক্তব্য, তখন তো তৃণমূল কংগ্রেস কন্ডেম করেনি, এখন তৃণমূল কংগ্রেস কেন কন্ডেম করলো? যেমন যে ধর্মান্তকরণের যে মন্তব্য Firhad Hakim করেছিল, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে এ নিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। এবং মুম্বাইতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন, প্রথমে উনি শোনেননি, তারপরে তিনি দূরত্ব তৈরি করেছিলেন। কোনো সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু Firhad হাকিমের এই বক্তব্যকে একবারের জন্যই, এই দাওয়াতে ইসলামের যে কথা, উনি কিন্তু একবারের জন্যও সেটা তিরস্কার করেননি।
তো এবারের মন্তব্যে যে সংখ্যা গুরু হয়ে যাওয়ার যে কথায় যদি সোশ্যাল ফেব্রিক নষ্ট হয়, তাহলে ধর্মান্তকরণের মন্তব্যে কি সোশ্যাল ফেব্রিক নষ্ট হওয়ার ছিল না? তো সংখ্যাগুরু হওয়ার কথা ফিরহাদ যেমন 51% উর্দু ভাষীর কথা বলেছিলেন, তখন কি সোশ্যাল ফেব্রিক নষ্ট হয়ে যাওয়ার ছিল না? তাহলে তৃণমূলের কি হলো হঠাৎ করে? অন্তত বাংলাদেশের ঘটনা তৃণমূল কংগ্রেসকে নাড়িয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেস খুব শঙ্কিত, কারণ বাংলাদেশে হিন্দুদের বেছে বেছে নির্যাতন করা হচ্ছে। বলা যেতে পারে ওখানে হিন্দু সংহার হচ্ছে। আমরা দিনের পর দিন টিভির পর্দায় দেখছি যে কিভাবে হিন্দুদের ঘর, বাড়ি, দোকান পাট সব জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এখানেই শেষ নয়, হিন্দু মেয়েদের ধর্মান্তকরণ করা হচ্ছে। আমরা নোয়াখালীর সেই ভিডিও দেখেছি। হিন্দুরা বাড়িঘর ছেড়ে অনেকে পালাচ্ছেন, অনেকে অলরেডি পশ্চিমবঙ্গে নানা প্রান্ত দিয়ে ঢুকে অ্যারেস্ট পর্যন্ত হয়েছেন। এত অত্যাচারের মুখে তারা থাকতে পারছেন না। আমাদের সামনে জ্যান্ত উদাহরণ হচ্ছে চিন্ময় স্বামী। হিন্দু হওয়ার অপরাধে, হ্যাঁ, হিন্দু হওয়ার অপরাধে যার বিচার মিলছে না, যাদের আইনজীবীকে দাঁড়াতে পর্যন্ত দেয়া হচ্ছে না। কেন না হিন্দুদের, সনাতনীদের জনজাগরণ ঘটিয়েছিলেন চিন্ময় প্রভু, তাই জন্য তার বিরুদ্ধে আজকে এই রোষ, রাষ্ট্রের রোষ আছড়ে পড়েছে। এবার যখন বাংলাদেশে আজকে হিন্দু নিধন শুরু হয়েছে, তার রেশ কিন্তু পশ্চিমবঙ্গে এসেও পড়েছে। এবং আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, এমনকি যে সমস্ত বর্ডার ডিস্ট্রিক্ট আছে সে সমস্ত জায়গায় হিন্দু বিভিন্ন সংগঠন আজকে মিছিল করছে, মিটিং করছে। আমরা যখন এই প্রতিবেদন আজকে করছি, সেখানেও রানী রাসমণি রোডে বিশাল সমাবেশ করেছে হিন্দুরা। হিন্দুরা একজোট হচ্ছে। এই অবস্থায় Firhad Hakim যে মন্তব্যটা করেছে, তাতে কিন্তু সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস আশঙ্কা প্রকাশ করছে যে তাতে হিন্দু ভোট কনসলিডেশন বাড়বে Firhad হাকিমের এই মন্তব্যের জন্য। তৃণমূল কংগ্রেসের দেখুন, মুসলিম ভোটের যা মেরুকরণ, তাতে তার সম্পূর্ণ লাভ তৃণমূল কংগ্রেসই নেয়। তৃণমূল কংগ্রেসের এর থেকে আর কিছু মুসলিম কনসলিডেশনে তৃণমূল কংগ্রেসের আর কোনো লাভ নেই, বা তৃণমূল কংগ্রেসের এর বাইরে কোনো জায়গায় যাবে না। কিন্তু যদি 4 to 5% বেশি হিন্দু কনসলিডেশন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের 16 আনার ওপর 18 আনা ক্ষতি। তাই জন্যই যখন এই বাংলাদেশের যে আবহ চলছে তার মধ্যে দাঁড়িয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে গিয়ে বলে এসেছিলেন জগন্নাথ মন্দিরের তিনি উদ্বোধন করবেন অক্ষয় তৃতীয়ায়। অর্থাৎ হিন্দুদের কাছেও তিনি একটি মেসেজ দিয়েছিলেন যে এই সরকার বা তৃণমূল কংগ্রেসের গায়ে যে স্টিকারটা লেগে গেছে সেটা হচ্ছে তোষণের, যে তৃণমূল কংগ্রেস মুসলিম তোষণ করে, এইটা বিজেপি পক্ষ থেকে ক্রমাগত প্রচার করা হয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই একসময় বলেছিলেন যে গরু দুধ দেয় তাদের লাথি খাওয়া বল। এবং তারপর এই নেতারা যারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু নেতা, তারা তাদের মতো করে বলে গেছেন, সেটা বুঝে গেছেন যে খোলা মাঠ পেয়েছেন। কেউ বলছেন যে চারটে বাচ্চার কথা, কেউ বলছেন দাওয়াতে ইসলামের কথা, কেউ বলছেন আমরা ওখানে বাবরি মসজিদ করাবো। ইন্টারেস্টিং, তৃণমূল কিন্তু বাবরি মসজিদ নিয়ে কিন্তু এখনো একটা কোনো মন্তব্য করেনি। এটা নিয়ে যেমন মন্তব্য করেছে তৃণমূল কংগ্রেস, একইভাবে যখন হুমায়ুন কবির, সেটাও তো প্রচণ্ড সাম্প্রদায়িক মন্তব্য ছিল, যে উনি বলেছিলেন মুর্শিদাবাদে আমরাই সংখ্যা গুরু এবং অন্যদের যদি ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার কথা বলেছিলেন, তখনও কিন্তু ওটাও মারাত্মক সাম্প্রদায়িক মন্তব্যই ছিল। তখন কিন্তু তৃণমূল কোনো মন্তব্য করেনি। এবার বাংলাদেশের পরিস্থিতির পর এন্টায়ার সিনারিও চেঞ্জড হয়ে গেছে। আজকে Firhad হাকিমের সঙ্গে তাই জন্য দলকে একটা ডিস্টেন্স তৈরি করতে হয়েছে। এর আগে যখন Firhad Hakim দাওয়াতি ইসলামের কথা বলেছিল, তখন কিন্তু উনি বিধানসভায় বলেছিলেন, দুঃখ প্রকাশ করেছিলেন এবং উনি মাঝে মধ্যেই এইসব কথা বলেন। তারপরেই উনি যে কত বড় ধর্মনিরপেক্ষ, উনি সেটাই বলেন যে আমি তো দারুণ বেশি ধর্মনিরপেক্ষ, কিন্তু ওনার সাম্প্রদায়িক যে মনোভাব সেটা উনি লুকাতে পারেন না। ফলে তৃণমূল কংগ্রেস এখন বুঝতে পারছে যে বাংলায় হিন্দু ভোটের কনসলিডেশন আরো বাড়লে, বললাম যেটা ক্ষতি হবে, তখন সেখানে তৃণমূল কংগ্রেসের একাধিক যে সামাজিক প্রকল্প সেগুলো দিয়েও কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক অক্ষুণ্ণ নাও থাকতে পারে। অলরেডি সামাজিক প্রকল্প দিয়ে, এই যে লক্ষ্মীর ভাণ্ডার মেয়েদের দিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু তার ফল লাভ করেছে এবং তার ফল তৃণমূল কংগ্রেস কিন্তু লোকসভা এবং বিধানসভার ভোটে জয়লাভও করেছে। সামাজিক প্রকল্প তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছে, আমরা দেখেছি দুটো ভোটে। কিন্তু ভোট অনেক সময় হয় আবেগে। এই মুহূর্তে হিন্দুদের ওপর অত্যাচার, সেই আবেগটা কিন্তু মানুষকে বলা যেতে পারে জনজাগরণ ঘটাচ্ছে এই পশ্চিমবঙ্গে।
সেই জায়গাটা আগামী এক বছর ধরেও থাকবে। কারণ মোহাম্মদ ইউনূস সরাসরি হচ্ছে উনি আর কি হিন্দু বিরোধী। উনি আসার পর উনি মুখে বলছেন যে আমি ব্যবস্থা নেব, কিন্তু ক্রমাগত আমরা দেখতে পাচ্ছি হিন্দুদের ওপর নির্যাতন বাড়ছে এবং চিন্ময় প্রভুকে উকিল পর্যন্ত দেওয়া হচ্ছে না। ফলে আগামী দিনেও এটা কমবে, বাড়বে বই কমবে না। কারণ ইউনূস আজকেই ঘোষণা করেছেন যে ভোট হবে হচ্ছে 25-এর শেষ বা 26-এর প্রথমার্ধ। ভাবা যায় তাহলে 26 সালে যদি হয়, 26-এর প্রথমার্ধ মানে 26-এর প্রথমার্ধ মানে এখানেও বিধানসভার ভোট এসে যাবে কিন্তু। ফলে এই যে হিন্দুদের ওপর নির্যাতন, এটা কারণ ওনার এটা এজেন্ডা হিন্দু শূন্য করা, আজকে হিন্দু না সংখ্যালঘু শূন্য করা, খ্রিস্টান চার্চের উপরও হামলা হচ্ছে, এটা ওনার এজেন্ডা, মৌলবাদী এজেন্ডা, ওদের জামাতের এজেন্ডা, যেটা পুরোটাই সেই এজেন্ডাকে বলা যেতে পারে সাফল্য দিচ্ছেন বা এজেন্ডাকে বাস্তবায়িত করছেন ইউনূস। তো সেখানে ভয় তৃণমূল কংগ্রেসের, যদি এটা আরো 1 থেকে 1.5 বছর চলে তাহলে একই সঙ্গে কিন্তু এই ইস্যুটা জিয়ে থাকবে। ইস্যুটা যদি জিয়ে থাকে, ধরুন আজকে যে সমস্ত মহিলারা রাস্তায় বেরোচ্ছেন তারা তো বিভিন্ন সামাজিক প্রকল্পে সুরক্ষা নেন, তো সেখানে তাদের যে স্মৃতি, ভিটেমাটি ছেড়ে আসার স্মৃতি, সেটা কিন্তু একটা ধাক্কা লাগছে। তাই তৃণমূল কংগ্রেসকে সরাসরি ববি হাকিমের কথা নিন্দা করতে হলো। এখন দেখার ববি কি করেন। শোনা গেছিল যে তৃণমূল সূত্রে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকে ববি হাকিমের ওএসডির বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করা হয়েছিল অভিষেকের নাম করে, তখন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে ববি হাকিম বলেছিলেন তিনি পদত্যাগ করতে চান, এটা তার অপমান, তাকে না জানিয়ে তার ওএসডির বিরুদ্ধে কেন থানায় অভিযোগ জানানো হবে। তো বোঝা গেল ববির তো তখন অপমানে খুব লেগেছিল, তো এখন তো প্রকাশ্যেই তাকে তিরস্কার করলো। তা ববি হাকিম কি এরপরে সরে দাঁড়াবেন, নাকি তৃণমূল কংগ্রেস এর পরেও পারবে ববি হাকিমের বিরুদ্ধে আরো শক্তিশালী কোনো পদক্ষেপ নিতে? এটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন। চলুন আমরা লক্ষ্য রাখি সেদিকে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।